নমস্কার, শুরু করছি BANGLA BAZAR-এর মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় বিচার চাই। আমার শহরে, আমার রাজ্যে আবার এক নারী ধর্ষিতা। অসম্ভব কষ্ট দিয়ে তাকে খুন করা হয়েছে, যেন কোনো পূর্ব পরিচিত শত্রুর মতো। কেবল প্রাণ নিয়েই সে সন্তুষ্ট হয়নি, তার দেহে দশটা বারোটা মারাত্মক আঘাত করেছে। এক মদ্যপ যুবক একলাই এই সবটা ঘটালো, সম্ভব? সে প্রশ্ন তো উঠবেও, উঠছে। তাহলে কি সঙ্গে আরও কেউ ছিল? স্বাভাবিক প্রশ্ন, স্বাভাবিক প্রশ্ন যে সেই আরেকজন কি এতটাই ক্ষমতাবান যে তাকে রক্ষার জন্য আর এক ধনঞ্জয়কে খুঁজে বের করা হলো? আর রহস্য মৃত্যু তো রহস্য মৃত্যুই, কাজেই তা ঘটার পর থেকেই পল্লবিত হতে থাকবে নানান কনস্পিরেসি থিওরি। এক্ষেত্রেই বা তার অন্যথা হবে কেন? আমরা যখন কলেজে পড়ছি সেই সময় এখন একজন প্রতিষ্ঠিত সাহিত্যিক, ফিল্ম মেকার, তার বান্ধবীর মৃত্যু নিয়ে এরকম একটা ঘটনা ঘটেছিল। তাকে প্রায় ফাঁসি দেবে এই জায়গায়। পরবর্তীকালে জানা গিয়েছিল সেটা দুর্ঘটনা, সেটা খুনও হতে পারত। কাজেই এই ধরনের ঘটনা যখনই ঘটে তখন তার একটা ট্রান্সপারেন্সি দরকার হয়। সেই ট্রান্সপারেন্সি এখানে কোথা থেকে হারিয়ে গেল? যখনই এমন কিছু হবে তখন রাজ্যের সাধারণ মানুষ, একজন মা, একজন মহিলা, একজন সংবেদনশীল নাগরিক তো ধর্ষণের সেই উৎস সন্ধানে যাবেন না, তাকে নিয়ে দীর্ঘ সামাজিক ব্যাখ্যাতেও যাবেন না, যাওয়া সম্ভব নয়। তাকে ঘিরে সুরচিত কোনো গদ্য পাঠে তার রুচি থাকবে না, থাকাটাই না থাকাটাই স্বাভাবিক। তার কাছে প্রথম প্রশ্ন হবে এবং জায়েজ সেই প্রশ্ন যে সরকার করছেটা কি, কেন ঘটলো ঘটনা, কেন মাঝে মধ্যেই ঘটছে এরকম ঘটনা? মানুষের রাগ ক্রোধ কি স্বাভাবিক নয়? তার ঘরের মেয়েটি সামনে, সে বোন হতে পারে, হতে পারে আত্মজা, সে কি তখন মধ্যপ্রদেশে কোথায় ধর্ষণ হয়েছে আর সেখানে কে ক্ষমতায় আছে এমন আবাল তর্কে কান দেবে? নাকি উত্তরপ্রদেশের হাতরাসে তো হয়েছিল, সেখানে তো মরদেহ জ্বালিয়ে দিয়েছিল, প্রমাণ হাফিজ করেছিল পুলিশ, এখানে তো অন্তত চারজনের সামনে পোস্টমর্টেম করা হয়েছে, ইমিডিয়েট একজনকে ধরা হয়েছে। এসব যুক্তি শোনার পরেও কানের পাশটা গরম হবে, রাগ হবে, সব কিছু ভেঙে টুকরো করতে ইচ্ছে হবে। কারণ ওই মেয়েটার মধ্যে আমি আমার আত্মজাকে দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি, তেমনই এক মুখ, তেমনই এক নির্মল এক মুখশ্রী, যার গায়ে বারোটা আঘাত, যে ধর্ষিতা, যে মৃত।
কাজেই প্রথম প্রশ্নের চেয়েও অক্ষম মানুষ হাত তুলে অন্তত বলবেই বিচার চাই, বিচার দাও। জানা যাচ্ছে প্রাথমিকভাবে এই ধর্ষণ আর খুনের জন্য যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সিভিক পুলিশ। এই ক্রোধ আর শোকের আগুনে ঘি ঢালার জন্য এই তথ্যই কি যথেষ্ট নয়? এই তো সেই ছেলেরা যারা আসলে পুলিশের অগ্রবর্তী তোলাবাজ বাহিনী। আপনি সিগন্যাল পার করে গেলেই এই ছেলেটাই আপনার সামনে এসে দাঁড়িয়ে তিনশো টাকায় রফা করে। এরাই তো পাড়ায় পুজোর চাঁদার জুলুমে সামিল থাকে, পরিচিত মুখ, তকমা সিভিক পুলিশ। গোটা ইউরোপে আছে কমিউনিটি পুলিশ। এলাকার সবাইকে চেনে, জানে কোন লোকটা ছুটিতে বাড়িতে নেই, বেড়াতে গেছে জানে, কোন বাড়িতে একটা বাচ্চা দিনের বেলায় একলা থাকে জানে। এদের উপরে মানুষ ভরসা করে। এরাই সেই ববি, লন্ডন মেট্রোপলিটন পুলিশ। এ রাজ্যে চালু হয়েছিল রাজারহাটে তখনকার সিপিআইএম বিধায়ক মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তাপস চ্যাটার্জির হাত ধরে শুরু করেছিলেন উনি। বাগুইহাটির ট্রাফিক জ্যাম তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল এরাই। মমতা সরকারে আসার পরে সেই মডেল সর্বত্র ছড়ায়। বলা যায় রিলে রেসের ব্যাটন হাতে নিয়ে আগের প্রতিযোগীর সহস্রগুণ জোরে দৌড়েছে পরের প্রতিযোগী। এখন সারা রাজ্যে তৃণমূল দলের নির্বাচন সমেত সমস্ত বিভিন্ন কাজে অত্যন্ত ভরসার জায়গা এই সিভিক পুলিশ। বহু জায়গাতে ভালো কাজও করেছে, করোনার সময় দুর্দান্ত ভূমিকা, কিন্তু প্রায় সমানভাবে তোলাবাজি আর গাজুয়ারির অভিযোগও তাদের বিরুদ্ধে আছে। আর এইসব কারণেই এরা আপাতত রাজ্যের আইন শৃঙ্খলা বিভাগের একটা পরিচিত মুখ। এবার তাদের একজন এই অপরাধের প্রথম খলনায়ক, কাজেই গোটা পুলিশ বিভাগ কাঠগড়াতে। তার উপরে আবার প্রথম পুলিশ ব্রিফিংয়ে পুলিশ কর্তার বিবেক দংশন হয়েছে। মিডিয়া আর ইন্টারনেটের যুগ, এই সিভিক পুলিশের ঠাকুরদার পুলিশ কেস থাকলে বের বের হয়ে আসবে মুহূর্তের মধ্যে। আর আমাদের পুলিশ কর্তা যাকে ধরলেন তার পরিচয় তিনি যে সিভিক পুলিশ, সেটা বলতে কি দ্বিধা বলছেন না। সেই দ্বিধাই প্রথম সন্দেহের কারণ। অকারণেই বিশ্বাসযোগ্যতা হারালো পুলিশ নিজেই। একজন বলে বসলেন ফোন করেছেন নাকি একজন ডাক্তার, একজন মেডিকেল কলেজের ওই আরজি করে, যে আত্মহত্যা হয়েছে আপনারা আসুন, বাড়িতে ফোন করেছে। কে করলেন সেই ফোন? তাকে ধরা হচ্ছে না কেন? তাকে জেরা করা হচ্ছে না কেন? কোত্থেকে পেলেন তিনি আত্মহত্যার খবর? এরপরে এক আমলা, তিনি নাকি বিরাট ক্ষমতাধর, আর ক্ষমতা মানেই তো রাজ্য বা কেন্দ্র সরকারের গা ঘেঁষাঘেঁষি, সরকারের কাছে না থাকলে তো ক্ষমতা হয় না। ইনি প্রথম দলে, ইনি আরজিকরের অধ্যক্ষ, এনাকে নাকি ট্রান্সফার করা হলে গেলি গেলি হোকাস ফোকাস বলে ইনি আবার নিজের জায়গাতেই এসে খাড়া হয়ে যান।
ঘটনা হবার সঙ্গে সঙ্গে কান রেখেছিলাম মুখ্যমন্ত্রী কি বলেন, আবার সেই ছোট ঘটনা ইত্যাদি বলে লোক হাসানো। তো দেখলাম তিনি কসেস স্বীকার করলেন, ঘটনা ঘটেছে, পুলিশের গ্রেপ্তারের খবর দিলেন, বললেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলবেন, বললেন যে মেয়েটির বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলেছেন ইতিমধ্যেই, বললেন যে সিবিআই তদন্ত চাইলে উনি রাজি। এমনিতে সিবিআই তদন্তের জন্য রাজি তো আগে ওনাকেই হতে হবে, উনি বললেই তা হবে, কিন্তু যাই হোক সেটা বললেন। তা হলো আমাদের পুলিশ তদন্ত চালাচ্ছে, মা বাবা সিবিআই তদন্ত চাইলে আমরা সেটাতে রাজি হয়ে যাব, এই পর্যন্ত ঠিকই ছিল। কিন্তু ওই খয়ের খাদের এই মুহূর্তগুলো খুব আকর্ষণীয় বলে মনে হয়। তাদের মনে হয় রাজ্যের এই বিপুল জনসমর্থন নিয়ে এক নির্বাচিত সরকার এক ধর্ষণ আর খুনের মামলাতে খুবই বিপন্ন, আমাদের পাশে দাঁড়ানোটা কর্তব্য। বা ভাবেন এই মুহূর্তে নিজের আনুগত্য প্রকাশ করাটা আগামী সুখ ও স্বাচ্ছন্দ্যের জন্য ভারী জরুরি। তাই ওই অধ্যক্ষ বললেন, কেন ওই সেমিনার রুমে কেন গিয়েছিলেন একা একা মেয়েটি? কেন জীবনানন্দ বোধ ছিল, প্রেম ছিল, তো কেন গেল সে একা একা? ন্যাকা, জানেন না যে ডাক্তারদের ঘরে এসি নেই, সেমিনার রুমে আছে, আজ নয়, ওখানে অনেকেই যায়, অনেকেই রেস্ট নেয়। ঘটনাচক্রে সেদিন মেয়েটি একা ঘাতকের অপেক্ষায়। তো ওই অধ্যক্ষের এই কথা আর এক অভিঘাতের জন্ম দিল। স্বাভাবিক, দেওয়াটাই উচিত। মহিলারা কেন একা একা ঘুরবে, কেন ছোট ড্রেস পরবে, কেন মাঝরাতে বাড়ি ফিরবে, কেন সিগারেট খাবে ফুসফুস করে, কেন কেন? এসব প্রশ্ন তো খুব আনকমন কিছু নয়। হর বখত আমরা শুনি, এ চর্চায় কেবল পুরুষরাই তো থাকে এমনটাও নয়, মহিলারাও ভারী উৎসাহের সঙ্গে এসব চর্চায় অংশ নেন। কিন্তু এই ঘটনা আর ওই পথ দুয়ে মিলে এক জোরদার ককটেল তৈরি হলো, কাজেই সঙ্গে সঙ্গে তা আরও নতুন সমস্যার জন্ম দিল। কিন্তু খুব তাড়াতাড়ি পুলিশ মূল কালপ্রিটকে ধরেছে, ছেলেটি স্বীকারও করেছে। এরকম সময় আবার ভুলভাল কথাবার্তা এবারে যুবরাজের মুখ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন এনকাউন্টার করে দেওয়া উচিত, মানে ধরা হয়েছে এবার গুলি করে মেরে দাও। একেই বলে knee jerk reaction. Psychological psychology কাউন্সিলররা যারা করেন সাইকোলজিক্যাল কাউন্সিলিং, তারা বলেন কিছু সাংঘাতিক ঘটলেই কিছু বলার আগে দুবার ভাবুন, আর যদি তারপরেও সেটা বলতে ইচ্ছে করে তাহলে সেটা লিখে ফেলুন দু লাইনে। আমি শিওর উনি লিখে ফেললে নিজেই লজ্জায় আর বলতেন না। এই গোটা পর্বে এটাই সব থেকে লুজ বল, কিন্তু আমি অবাকই হয়েছি এ নিয়ে তেমন বিরাট কোনো প্রতিক্রিয়া নেই। তার মানে আমাদের সমাজেও বিরাট সংখ্যক মানুষ এই চটপট বিচার আর গুলি এনকাউন্টারে বিশ্বাস করতে শুরু করেছে।
ছেলেটিকে আদালতে নিয়ে যাওয়ার পরে তার সপক্ষে কোনো উকিল দাঁড়ায়নি কেন? সবটাই তো সাজানো হতেই পারে, কেন উকিল থাকবে না? কেন তারও কথাটা শোনা হবে না পাবলিকলি? ধর্ষণে অভিযুক্ত বলে তিনি পুলিশের কাছে কি বলছেন সেটা কতটুকু জরুরি, সেটা কতটুকু বিশ্বাসযোগ্য? তিনি তার উকিলকে সত্যি কথাটা তো বলতেই পারেন, কিন্তু উকিলই দাঁড়াচ্ছেন। তারপর ফাঁসিতে ঝুলে যাবার পাঁচ সাত দশ বছর পরে ঘটনা সাজিয়ে প্রমাণ করে দেখিয়ে দেওয়া যাবে, অসাধারণ সিনেমা হবে, হিট ছবি, ধর্ষণ করেননি সঞ্জয়, নাম ভূমিকায় রুদ্রনীল। এও তো এক অদ্ভুত ব্যাপার। কেবল ধর্ষণের ট্যাগ লাগালেই আত্মপক্ষ সমর্থনের আইনি ব্যবস্থা থাকবে না, এটাই বা কেন? এবং এই জায়গাতে এসেই আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চেহারা। সদ্য শেষ হয়েছে বাংলাদেশের ছাত্র আন্দোলন, তার থেকেই কি অনুপ্রাণিত? রাজনীতির কাউকে ঘেঁষতেই দেব না। অবশ্য জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রে এটা নতুন কিছু নয়, এর আগেও তারা রাজনৈতিক পতাকা ছাড়াই লড়েছেন, আজ নয় বহুকাল আগে থেকে। এবারেও তারা তাদের হকের লড়াই নিজেরাই লড়ছেন, বেশ করছেন। তারা কর্মবিরতির ডাক দিয়েছে, কর্মক্ষেত্রে তারা বিপন্ন, কাজেই রোগী বা তার আত্মীয়রা বিপন্নতায় ভুগুক, ভোগাই তো উচিত। তাদের সহকর্মী মারা গেছে, তাদের হক তো আছেই, স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারে বন্ধ করে দেওয়া, তাতে কিছু উলু খাগড়ার প্রাণ যাবে যাক, কিন্তু এ তো এক হেস্তনেস্ত করার লড়াই চলছে। প্রথম ফল্ট লাইন সম্ভবত এটাই, তারা নিজেদেরকে বাকি মানুষের কাছ থেকে আলাদা করছে। কতদিন বন্ধ থাকবে জরুরি সেবা? কতদিন বন্ধ থাকবে আউটডোর? কেবলমাত্র আরজি করে প্রতিদিন পাঁচ থেকে ছ হাজার আউটডোরে পেশেন্ট থাকে, হাজার থেকে বারোশো জন সেখানে রোগী ভর্তি আছেন। দু নম্বর ফল্ট লাইনটা হলো আমাদের সমাজ মাধ্যম, ফেসবুকে, টুইটারে বন্যার মতো পোস্ট আসছে। সমাজ মাধ্যমে এত ফেলুদা, এত ব্যোমকেশ, এত কিরীটী রায়, এত হুঁকোকাশিরা লুকিয়েছিলেন, তারা এখন পিলপিল করে বেরিয়ে আসছে। চোখা চোখা প্রশ্ন, ভাবখানা হলো সব জানেন, পুলিশ প্রশাসন সবটা ভুল বলে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, আসল সত্য হলো এটা যে যেটা পারছে। নামগুলো দেখুন, মাস চার মাস চার পাঁচ মাস আগের নির্বাচনের সময়কার পোস্টগুলো বের করুন, এনাদের পরিচয় বুঝতে পারবেন। এবং এবারে উল্টো দিকের পোস্ট মিলে গেছে, সব মিলে গেছে। পুলিশের হাতে যিনি গ্রেপ্তার তিনি ছাড়া আর কেউই ছিল না, তারা স্যাঙ্গুইন, সেই অকুস্থলে পুলিশ ঠিক পথেই আছেন। আবার চলে যান মাস চার পাঁচেক আগে, তাদের পোস্টগুলোতে বুঝে যাবেন এরা কোন দলের, এরা কোন দলের সমর্থক। এই দুই যুযুধমান রাজনৈতিক দলের সমর্থকদের লড়াই চলছে সংবাদ মাধ্যমে, কিন্তু মোড়কটা হলো সমাজ মাধ্যমে, কিন্তু মোড়কটা হলো গোয়েন্দা পরাশরের, কিরীটী রায়ের, ব্যোমকেশ, ফেলুদার।
কিন্তু হে জনগণ, আমার সহনাগরিক বৃন্দ, আমরা আমাদের স্মৃতি হাটকালে দেখতে পাব যতবার এরকম ঘটনা ঘটেছে, যতবার ততবারই আমাদের সংবাদ মাধ্যম থেকে, বিদগ্ধ মহল থেকে, সামাজিক মাধ্যম প্রায় একই আলোচনায় মত্ত হয়েছে। হাসিনা শেষ তো আরজিকর, আরজিকর শেষ হবে কোনো এক নেতার ঘরে পাওয়া পঞ্চাশ কোটি ক্যাশ গোনার মেশিন দিয়ে, তারপর আসবে তিন রাজ্যের নির্বাচন। আমাদের এই কন্যার জায়গায় অন্য কেউ তখন তৈরি হচ্ছে কোনো এক জায়গায়, বাড়িতে বলে এসেছে ফিরবে, হবু স্বামীর সঙ্গে গপ্প করে ঘুমানোর আগেই সে ধর্ষিতা হবে, তার পেলভিক বোন ভাঙা হবে কিনা, তার অবিন্যস্ত পোশাকে কজনের বীর্য লেগেছিল, কবে মোমবাতি মিছিল হবে ইত্যাদি তো তার পরের ব্যাপার। বললে খারাপ লাগবে, লাগুক, তবুও বলবো বারবার এই একই বানের জলের মতো আন্দোলনের দুকুল ছাপানো উত্তাপ, আর তার কিছুদিন পরেই ভাটার সময় হারিয়ে যাওয়া দেখতে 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 মানুষ ক্লান্ত। তবুও যারা রাস্তায় তাদের জন্য সলিডারিটি, যারা বিরোধিতা করছেন সে যে কোনো অবস্থান থেকে তাদের সঙ্গে আছি। এই ঘটনার দায়িত্ব সরকারের, সরকার দায়িত্ব নিন, বিচার করুন, বিচার চাই, সুবিচার চাই। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।